আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুকুরে ট্যাংরা মাছ চাষ পদ্ধতি। তো পুকুরে ট্যাংরা মাছের লাভজনক চাষ পদ্ধতির যে মূল বিষয়গুলো হলো সেগুলো হলো, প্রথমেই হচ্ছে পুকুর প্রস্তুতি। ট্যাংরা মাছ চাষের জন্য খুব বেশি বড় পুকুরের প্রয়োজন হয় না, পাঁচ থেকে পনেরো শতকের পুকুর বা ডোবা হলে ভালো হয়। জল নিষ্কাশন ও শুকানো। প্রথমে পুকুরের জল শুকিয়ে তলার কাদা সরিয়ে ফেলতে হবে। চুন প্রয়োগ। মাটি ও জলের গুণমান বজায় রাখতে শতক প্রতি এক থেকে দেড় কেজি চুন প্রয়োগ করতে হবে। জল ভর্তি ও সার প্রয়োগ। চুন দেওয়ার পাঁচ থেকে সাত দিন পর পরিষ্কার জল দিয়ে পুকুর পূর্ণ করতে হবে। এরপর শতক প্রতি চার থেকে পাঁচ কেজি গোবর সার ব্যবহার করলে প্রাকৃতিক খাবার তৈরি হয়। পোনা সংগ্রহ ও মজুত। ট্যাংরা মাছের পোনা সংগ্রহের ক্ষেত্রে নার্সারি থেকে সুস্থ সবল পোনা বাছাই করা জরুরি। মজুত ঘনত্ব শতক প্রতি চারশো থেকে পাঁচশোটি পোনা, গড় দৈর্ঘ্য হচ্ছে দুই থেকে তিন ইঞ্চি, মজুত করা যেতে পারে। অভিযোজন। পোনা ছাড়ার আগে পুকুরের জলের তাপমাত্রার সাথে পোনা ভর্তি ব্যাগে জলের তাপমাত্রা মিলিয়ে নিতে হবে। প্রায় দশ মিনিট এই প্রক্রিয়া চালানো উচিত, যাকে আমরা অ্যাক্লিমাইটাইজেশন বলি। খাদ্য ব্যবস্থাপনা। ট্যাংরা মাছ সাধারণত তলদেশের খাবার খায়, তবে চাষের ক্ষেত্রে সম্পূরক খাবার দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। খাবারের ধরন প্রোটিন সমৃদ্ধ আঠাশ থেকে তিরিশ শতাংশ ডুবন্ত দানাদার খাবার দেওয়া সবচেয়ে ভালো। পরিমাণ মাছের দেহের ওজনের তিন থেকে পাঁচ শতাংশ হারে দৈনিক দুইবার ভোরবেলা ও সন্ধ্যায় খাবার দিতে হবে। পরিচর্যা, জল পরিবর্তন, জলের গভীরতা পুকুরে তিন থেকে চার ফুট জল রাখা আদর্শ। অক্সিজেন বজায় রাখা। গরমের সময় বা খুব ভোরে অক্সিজেনের অভাব হলে জল নাড়াচাড়া করতে হবে বা নতুন জল সরবরাহ করতে হবে। স্বাস্থ্য পরীক্ষা। মাসে অন্তত একবার জাল টেনে মাছের বৃদ্ধি ও কোনো রোগ আছে কিনা তা পরীক্ষা করতে হবে। মাছ আহরণ। সঠিকভাবে খাবার ও পরিচর্যা করলে ছয় থেকে সাত মাসের মধ্যে মাছগুলো বিক্রির উপযোগী হয়ে যায়। তখন এদের দেহের ওজন হয় চল্লিশ থেকে ষাট গ্রাম। সম্পূর্ণ পুকুর সেচে মাছ ধরা সবচেয়ে কার্যকর পদ্ধতি। পরামর্শ বিশেষ রয়েছে ট্যাংরা মাছে, সেটি হচ্ছে ট্যাংরা মাছ চাষের ক্ষেত্রে পুকুরে অতিরিক্ত শ্যাওলা হতে দেবেন না, এতে মাছের স্বাদ নষ্ট হতে পারে। তো এই ছিল ট্যাংরা মাছ পুকুরে চাষ পদ্ধতি সম্পর্কে সম্যক আলোচনা। পরবর্তী সময় আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ধন্যবাদ।